নমস্কার, মুসলমানদের জন্য সালাম। প্রত্যেকদিনের মতন আজকেও আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি বন্ধুরা। দেখতে পাচ্ছেন মানিকগঞ্জ বিকাল থেকেই প্রচুর মেঘ বন্ধুরা। আর আমরা এদিকে টুকটাক কিছু দোকানে কাজ গোছাচ্ছি, এর মধ্যেই সন্ধ্যার আগেই প্রচুর বৃষ্টি চলে আসছিল বন্ধুরা, দেখতে পাবেন।
মেঘ হয়েছে দেখছেন, ওই পুনায় দেন কি মেঘ।
এদিক বন্ধুরা আমাদের দোকানে কম বেশি বৃষ্টির আগেই অনেক ভালো কাস্টমার আসছে, দেখতে পাচ্ছেন আপনারা। তা আমাদের ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন সবাই। আর আমাদের মদিনা গ্র্যান্ড সুইজে অবশ্যই আসবেন, মানিকগঞ্জ টাউন। বন্ধুরা দেখতে পাচ্ছেন কেমরে আধার হয়ে আসছে, চার চারিপাশ হয়ে অন্ধকার হয়ে আসছে। এখনও বৃষ্টি হচ্ছে না, কিন্তু কিছুক্ষণ পর থেকেই বৃষ্টি হবে।
অন্ধকার হয়ে গেছে এদিক মামা, অন্ধকার। বাইরে ভিডিও করলে মানে ভালো। ও ভিডিও করতেছি।
এই এই পাশে তুলেন, এই পাশে তুলেন।
বন্ধুরা বৃষ্টি পড়া অলরেডি শুরু হয়ে গেছে। এই যে সন্ধ্যার আগে থেকে বৃষ্টি পড়া শুরু করছে, রাত প্রায় দশটা তোমাতে একরকম বৃষ্টি পড়ছে বন্ধুরা। এটা বিশাল একটা ব্যাপার, মানে প্রচুর বৃষ্টি হয়েছে বন্ধুরা, এটা কল্পনার বাইরে, প্রচুর বৃষ্টি। এখন বন্ধুরা আগের থেকে বেশি বৃষ্টি পড়ছে। এই সময়টা আপনার মনে হয় সাড়ে নয়টার বেশি বাজে মনে হয় রাত।
এখন বন্ধুরা বাজে হচ্ছিল সাতটা একান্ন।
আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর বৃষ্টি পড়ছে।
সেই বিকাল থেকে বৃষ্টি শুরু হয়েছে, এখনো বৃষ্টি থামি থামি নাই মানিকগঞ্জ। আপনারা দেখতেই পাচ্ছেন প্রচুর বৃষ্টি আছে বন্ধুরা, কল্পনার বাইরে।
মতন বন্ধুরা আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।